নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। তিলোত্তমা মৃত্যুর এক মাস অতিবাহিত হতে চলেছে, এখনো পায়নি সুবিচার। তারই প্রতিবাদে বিরহী বাজারে ধিৎকার মিছিল করল সাধারণ মানুষ।
Justice for R G Kar! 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 আমাদের দিদির মূল্য কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দিদির মূল্য কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দিদির মূল্য কেন? জবাব চাই, জবাব দাও। We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
<laughs>
Justice for R G Kar! Justice for R G Kar! প্রতিবাদের একই স্বর, জাস্টিস ফর আরজি কর! প্রতিবাদের একই স্বর।
আজকে প্রায় এক মাস, মাত্র একদিন বাকি আছে। এই যে প্রতিবাদ সবাই বেরিয়েছেন বাচ্চাকে কোলে করে নিয়ে, কি বলবেন?
সুবিচার চাই, সুবিচার চাইতেই আমার এই এত দূর আসা। সত্যি কথা বলতে কি, এই আমাদের সব মেয়েরা, বাড়ির মেয়েরাও তো বড় হচ্ছে, তারা যদি সেইভাবে সারা জীবনের সচেতনতা না বাড়ে মানুষের মধ্যে, আর যদি এর সত্যিকারের বিচার না হয়, তাহলে আমরাই আমাদের বাড়ির মেয়েদের কি করে বাড়িতে বাড়ির বাইরে পাঠাবো? তারা তো বিভিন্ন কাজে ব্রতী। আজকাল গত মানে আগেকার দিনের মতন মেয়েরা তো শুধুমাত্র ঘরের কাজ করবে এরকম তো নেই। আমাদের সত্যি কথা বলতে কি, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, তা তিনি কত বড় স্পিডি। তা এখানে আমাদের সব কিছুই আমরা মুখ্যমন্ত্রীকে অবশ্যই সম্মান জানাই, কিন্তু আমরা বিচার চাই, তিনি যেন বিচারের সুব্যবস্থা করেন।
তো প্রায় তো এক মাস অতিক্রান্ত হলো, দিকে দিকে আওয়াজ একইভাবে চলছে, আজ বিরোহিত থেমে নেই সবাই, কি বলবেন?
সেটাই সেটাই তো বারবার এটাই প্রতিধ্বনিত হচ্ছে। আমরা উন্নত হচ্ছি, সমাজ ব্যবস্থা এত উন্নত, এত সব কিছু ব্যবস্থা, কিন্তু আমি জানি না আইনের অনেক রকম হয়তো বলবেন যে আইনের বিভিন্ন রকম মারপ্যাচ আছে, হুট বললেই কোনো কিছু শাস্তি হয় না, তার জন্য কতগুলো প্রসেস দরকার, কিন্তু এত প্রসেস মানতে গেলে এটা তো সম্ভব নয়। এত প্রসেস, তাহলে সংবিধান বদলাতে হবে, মান্ধাতা আমলের সংবিধান চেঞ্জ করে একটা নতুন কিছু আইন আনতে হবে, যে আইন সুপারিশ করে নতুন কিছু পাবো আমরা। কারণ মেয়েদেরকে আমাদের বাইরে ছাড়তেও হবে এবং তারা বাইরে কাজও করবে, কিন্তু তার সাথে এই রকম ব্যবস্থাটা চলবে এটা ঠিক নয়। এর একটা সুবিচার অবশ্যই চাই।
কি নাম পরিচয় আপনার?
আশিস ব্যানার্জি।